আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি পাকা টসটসে টমেটো। আমার নিজে লাগানো টমেটো গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর টমেটো হয়েছে। আপনারা যারা সস বানাতে চান এরকম সুন্দর পাকা টাটকা টমেটো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টমেটো সসটা খুবই ভালো হবে। তো এই পাকা টমেটো এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। টমেটো যদি ভালো হয় তাহলে কিন্তু সসটাও ভালো হয়। তারপর ধুয়ে পরিষ্কার করে এরকম করে আমি কেটে নিয়েছি। বড় সাইজের টমেটো আমি চার টুকরা করে কেটে নিয়েছি। এখানে সাদা সাথে নিলাম পেঁয়াজ একটা, রসুন, আদা, শুকনা মরিচ, দু তিনটা লং, এক টুকরা দারচিনি। তারপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দেব। এরপর টমেটো টুকরাগুলো আমি দিয়ে দিচ্ছি প্যানে। আদা, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম, একটা এলাচ, দারচিনি আর শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন অল্প একটু পরিমাণ দিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ পানি। টমেটো গলে কিন্তু অনেকটা পানি চলে আসবে, তাই আমি দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে তারপর একটু সিদ্ধ করে নিচ্ছি। মাঝে মধ্যে নিচে নাড়াচাড়া করে দিবেন যাতে নিচে না লেগে যায়। তারপর সিদ্ধ করলে আমি তারপর এটাকে আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এক্ষেত্রে আমি দারচিনির টুকরাটা তুলে নিয়ে তারপর ব্লেন্ডারে টমেটোটা ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিচ্ছি। ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় কিন্তু দারচিনির শুধু দারচিনির টুকরাটা আমি তুলে নিয়েছি, বাকি শুকনো মরিচ, পেঁয়াজ এটা সবই ছিল। তারপর এটাকে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নেব। টমেটোর বিচি থাকে, টমেটোর খোসা আছে, এগুলো এই যে থাকার কারণে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। সবটা টমেটো আমি ছেঁকে নিলাম। দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ঘন আছে, কালারটা খুব সুন্দর। এর মধ্যে কিন্তু আমি কিছু মেশাই নাই, অরিজিনাল টমেটো। এখন একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি দুই চা চামচ পরিমাণ। এখন আমি এর মধ্যে ভিনেগার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ। তারপর ভিনেগারের মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে গুলিয়ে নেব।
এখন আমি গলানো ভিনেগারের মধ্যে কর্নফ্লাওয়ারটা যেটা, ওটা আমি ওই মিশ্রণটা দিয়ে দিলাম টমেটোর রসের মধ্যে। আর দিয়ে দিই সাথে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এখন আমি প্যানের মধ্যে দিয়ে তারপর এটা চুলায় বসিয়ে দিলাম। এখন আমি মিডিয়াম থেকে লো আছে টমেটোটাকে আমি জাল করে নেব। এর মধ্যে আমি কোনো কালার, কোনো কেমিক্যাল আর কিছুই কিন্তু মেশাইনি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে। টকবক টকবক করে টমেটোটা ফুটতেছে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দেবেন যাতে নিচে না লেগে যায়। টমেটো জাল দিতে যখন শুকিয়ে যাবে তখন আপনি একটা প্লেটের মধ্যে একটুটা নিয়ে তারপর প্লেটটা একটু কাত করে ধরে রাখবেন, দেখবেন টমেটোটা কি গড়িয়ে পড়ে যায় কিনা। দেখতে পাচ্ছেন আমার সসটা কিন্তু একদম গড়গড়িয়ে পড়ছে না, আস্তে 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 নিচে নিচে নামলে তাহলে বুঝবেন এই পর্যায়ে টমেটো সসটা রেডি। এই তো দেখেন আমি নামিয়ে নিয়েছি। খুবই অল্প সময়ের মধ্যে খুবই অল্প উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দের টমেটো সস। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেন, কমেন্ট করে জানাইয়েন কেমন হয়েছে আমার টমেটো সসটা। খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, আমি টেস্ট করে দেখেছি। আপনারা এইভাবে ফলো করে আমার রেসিপিটা তৈরি করে।